শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। রঙের দুনিয়া ব্লগ থার্টি এইটে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আষাঢ় মাসের আট তারিখ, সাত তারিখে লেগেছে অম্বুবাচী। সাত তারিখে লেগেছে হলো দুটো সাতান্ন মিনিটে লেগেছে অম্বুবাচী। কালকে তো কালকে তো দুপুরবেলা যাই খাবার খেয়ে নিয়েছি, আর রাত্রেবেলা তো অন্য কিছু খাওয়া হয়নি, লাগার পরে কিছু খাওয়া হয়নি। আর আমি আজকে সকালবেলা স্নান টান করে এসেছি। এবারে এই তিন দিন আমি কিছুই খাবো না, মানে কোনো আগুনের কিছু খেতে পারবো না, সব আমার ফল খেয়ে থাকতে হবে। আমি স্নান করে এই দেখো আমাকে চটি পরে থাকতে হবে, চটি পরে মানে খালি পায়ে আমি মেঝেতে হাঁটতে পারবো না। আমার সমস্ত কিছু সেপারেট করে দিয়েছে। এই দেখো জল, এগুলো আমিই নিয়ে নিয়েছি। এবং অম্বুবাচী লাগার আগে আমি সব জল টল ভরে টরে আমি নিয়ে চলে এসেছি। আর আমার দেওর ফল এনে দিয়েছে আমাকে, আমিও নিজেও ফল নিয়ে এসেছি কিছু। আমি আম নিয়ে এসেছিলাম আর কলা নিয়ে এসেছিলাম। আর আমার দেওর আবার এনে দিয়েছে আমাকে কী কী ফল, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। যে এগুলো খেয়েই আমাকে থাকতে হবে। শশা নিয়ে এসছে, পেয়ারা নিয়ে এসছে, আম নিয়ে এসছে, কলা নিয়ে এসছে, এইগুলোই খাবো। আমাকে আরও জিজ্ঞেস করেছিল, বৌদি তুমি কী কী খাবে? আমি বলছি আমার আর কিছু লাগবে না। আর ফল মানুষ কত খেতে পারে, তিন বেলা ফল, তিন বেলা তো খাওয়ারই নেই। মানে সকালবেলা একটুখানি খেলাম, দুপুরবেলা খেলাম, আর সন্ধ্যে আগে খেতে খেয়ে নিতে হবে, রাত্রেবেলা কোনো খাওয়ারই নেই। আমি কী কী ফল এনেছি সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। আমি একটু ফল খাবো সেই জন্য আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ফলগুলো সব এক এক করে নামিয়ে নিচ্ছি। শসা আমার যেহেতু এক্সট্রা করে আর বাসন আর বাড়াইনি, গামলাটার মধ্যে নিয়ে নিয়েছি। আর যেটার মধ্যে চিনি, সাবু দিয়ে মেখে চিনি খা চিনি দিয়ে খেতে হবে, সেটা আমার সব কিছু সেপারেট, সমস্ত কিছু আমাকে দিয়ে দিয়েছে আলাদা করে, আমি আলাদা করে সব নিয়ে নিয়েছি। কলা, কলাটা লাগবে সাবু খাওয়ার জন্য, কলাগুলো অনেকগুলো কলা আছে, আমিও এনেছিলাম, আমার দেওরও এনে দিয়েছে। তো এবার আমি সবগুলো ফল নামিয়ে নিচ্ছি এক এক করে। দেখো এই যে আমটা, এই আমটা আবার আমি নিয়ে এসেছিলাম, সেদিন একটু গিয়েছিলাম, আমার দেওয়ার বলছে তুমি এনেছো কেন, আমি এনে দেবো। যাই হোক আমি নিয়ে এসেছিলাম একটুখানি। আর পেয়ারা, শসা, কলা, আম, এগুলি এগুলি খাবো আমি। তারপরে আমি আবার গামলাটার মধ্যে আবার তুলে নিচ্ছি এক এক করে ফলগুলো। এখন কি খাবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। গামলার মধ্যে পুরো ভর্তি করা ছিল না, এই জন্য নামিয়ে দেখিয়ে নিলাম যে কী কী ফল আমার এখানে আছে আর আমি কী কী ফল খাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই অম্বুবাচীটা তো জানতাম না, কোনোদিনও জানতাম না। আমার শাশুড়ি মা করে করেছিল আগে, আগে করতো, তারপরে একবার উনি খুবই অসুস্থ হয়ে পড়েছিলেন, তারপর থেকে মানে আর করতো না, মানে ছেলেরা তাকে করতে দিত না।
তারপরে এক এই জানতাম না, এমনি জানতাম যে অম্বুবাচী লাগে সাত তারিখে, আষাঢ় মাসে সাত তারিখে লাগে সেটা জানতাম, কিন্তু কখনো দরকার হয়নি। কিন্তু আমার ঘরের সবাই কারোর ইচ্ছে ছিল না যে আমি এটা করি। এই ব্রতটা খুব কঠিন ব্রত, এটা করলে শরীরে মানে অসুস্থ হয়ে যেতে পারি। তাই আমি বললাম না কিচ্ছু হবে না, ভগবান যেটা চেয়েছে সেটাই তো, নাহলে আমার কেন এরকম হবে এই বয়সে, এই বয়সে কেন আমি বরকে হারাবো, কেন এই আমাকে এখন অম্বুবাচী করতে হবে, কিছু করার নেই না, ভগবান চেয়েছে যেটা চেয়েছে সেটাই ঠিক আছে, ভগবানের চাওয়া অনুযায়ী আমি চলছি। এখন আমি কি করেছি, একটা আম, একটা শসা, একটা কলা এই নিয়ে নিয়েছি, সকালবেলা খাবো বলে। আমি ওই শসাটাকে মানে সব ভিজিয়ে নিয়েছি, ধুয়ে নিচ্ছি আর কি, ধুয়ে পেয়ারাটাকে কেটে নিচ্ছি, আমটা কেটে নেবো, সব এক এক করে কেটে নিচ্ছি। অম্বুবাচী লেগেছে হলো আষাঢ় মাসের সাত তারিখে লেগেছে, সাতই এই সাত তারিখ, আষাঢ় মাসের সাত তারিখ, আর বাইশে জুন দুটো সাতান্ন মিনিটে লেগেছে। আর নিবৃত্তি হবে, প্রবৃত্তি হয়েছে, আর নিবৃত্তি হবে পঁচিশে জুন তিনটে একুশ মিনিটে নিবৃত্তি হবে। তো তখন তার কিছু করা যাবে না তখন। তারপরে সমস্ত চলে টলে গেলে সব ধোয়া পাকলা করে টোরে আমি যে সেপারেট আছি, আলাদাভাবে আছি, আলাদা আমার আলাদা রুমে আছি, আমি কোথাও যাচ্ছি না, কারোর সাথে লাগছি না, আমি আমার মতন থাকছি। তারপরে এক মাথা শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে সব বিছানা টিছানা ধুয়ে টুয়ে মানে সব চাদর টাদর ধুয়ে ধুয়ে পয় পরিষ্কার করে তারপরে আমি এরপরে আবার যা খাওয়া খেতে পারবো। এই তিনটে দিন আমাকে আলাদাভাবে থাকতে হবে, আলাদা ই করে থাকতে হবে। এটা সবারই মঙ্গল অমঙ্গলের ইয়ে আছে, ভালো আছে। আর শুনলাম, আগে জানতাম না যেরকম, এটা হলো এই যে আমি কিছু খাচ্ছি বা একটুখানি দই, এই দুধ দিয়ে কলা দিয়ে আম দিয়ে মেখে দিলে পরে ছেলেদের আয়ু বৃদ্ধি হবে, মেয়েদের না, মেয়েদের দিতে নেই, মেয়েদের আমার মেয়েরা আমাকে ছুতে পারবে না, মেয়েরা আমার যা, এটা মানে সধবারা কিছু করতে করতে পারবে না, যারা বিধবা, বিধবাদের নিয়ম এটা, বিধবারই করতে হয় সেটাই। আমার মেয়েরা বারবারই বারণ করেছে, মা তোমাকে করতে হবে না, মা করতে হবে না। আমি বলছি না করবো আমি, এখনই তো আমি করার সময় না, এখন বয়স কম আছে, এরপর আস্তে আস্তে বয়স হয়ে গেলে রোগে ধরলে পরে, কারণ এই ব্রতটা সবাই করতে পারে না, কারণ এটা কঠিন ব্রত তো সবার করা সম্ভব হয় না। শুধু মেঝেতে বসা যাবে না, তাই আমি আসনটা পেতে নিলাম, পেতে এবার বসবো, বসে আমি একটু ফল খেয়ে নেব। বসে পড়লাম, ফলগুলো তো আমি কেটে নিয়েছিলাম, কেটে রেখে গেলাম বাটিতে, আর বাদ বাকি এগুলো আমি সব মানে এবার কী হয়েছে, ফলটা শুধু খেলে অভিষেক সমান হয়ে যায় তো, কারণ মা বাবা মারা গেলে শুধু একমাত্র অভিষেক করে, সেই কারণে এখন আমি কী করলাম, একটু চিনি নিয়ে নিলাম, মুখে একটুখানি চিনি দিয়ে তারপর আমি ফলটা খেতে শুরু করবো। শুধু শুধু আমি ফলটা খেলাম না, তাহলে আমার এই দোষটা থাকলো না, তাহলে দোষটা কেটে গেল। এবার আমি ফলটা, এই দেখো আমটা নিয়ে নিলাম, যে আমটা কেটে রেখেছিলাম। ফল কত ভালো লাগে বলো, একটা দুটো ঠিক আছে, ওই যাই হোক খেয়ে নিচ্ছি বন্ধুরা।
একটু শেয়ার করলাম, ভেবেছিলাম করবো না, তাহলে করছি আমি কিভাবে সেটা একটু শেয়ার করলাম সবার সাথে, আর কিছুই না। মানে যে একদম পুরো ওষুধ পালন যেভাবে করতে হয়, মাথায় সাবান, হ্যাঁ গায়ে হাত পা সাবান দেওয়া যাবে না, মুখে কিছু মাখা যাবে না, কিচ্ছু, মানে দেখো না পাগলের মতন চুল টুল মানে সেরকম কোনোরকম চুলটাকে বেঁধে রেখেছি, ওরকমভাবে করে নিচ্ছে আর কি। ইচ্ছে না করলেও তো একটু খেতে হবে না। তারপরে আমি খেয়ে দিয়ে কী করলাম, সাবুটা কী করি গরম জল দিয়ে ভিজাই, যেহেতু গরম জল আমি করতে পারবো না, ইউজ করতে পারবো না, সেই জন্য অল্প একটু সাবুন নিয়ে ঠান্ডা জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখো চিনি কলা সব ওই ভিজিয়ে রেখেছি। এখন হলো সন্ধে হয়নি, সন্ধ্যের আগে খাবারটা আমাকে আবার খেতে হবে কি, সন্ধ্যের আগে খেতে হবে, সন্ধ্যের পরে আর আমি কিছু খেতে পারবো না। তারপর দুটো কলা নিয়ে নিয়েছিলাম, আর এই যে সাবুটা ভিজিয়েছিলাম সেই সাবুটা ভিজে এটুকুনি হয়েছে। আমি কলাটা কলা দিয়ে দুধ দিয়ে মেখে নেবো, মেখে তারপরে সাবুটাকে খাবো। তারপর দেখো আমি চিনি নিয়ে নিচ্ছি একটুখানি, চিনি নিয়ে কলা তো সাবু তো নিয়ে নিলাম। এবার দুধ দিয়েছে আমার যা, ওই দুধটা কাপের মধ্যে করে দিয়েছে, কাপটার থেকে আমি ঢেলে নিলাম দুধটা। তারপর দেখো মেখে নিচ্ছি আমি, মেখে, কারণ মিষ্টি না গা গোলাও বেশি খেতে পারবো না, তাতেই মনে হচ্ছে যে বেশি হয়ে গেছে, ফেলানো তো ভালো না, না যাই হোক দেখি মেখে খেতে পারি কি না, মেখে নিচ্ছি আমি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এই দেখো আমি তারপরে মেখে নিলাম, পুরোপুরি মাখা বেশিটাই হয়ে গেছে আমার। তারপর মাখা হয়ে গেছে, এবার ওই বাটির মধ্যে তো খাওয়া যাবে না। এবার এটা মানে এখন খাচ্ছি তো, এখন বিকেল কটা বাজে, সাড়ে পাঁচটা বাজে। আর আমি পরে কালকে আবার সকালবেলা স্নান টান করে এখন আমি আর তারপর জলও খাবো না, কিচ্ছু খাবো না। এই হলো আমার খাবার, এই খেয়ে আমি আর আর কিচ্ছু খাবো টাবো না। তো দেখো এই দেখো আমি খেয়ে নিচ্ছি বাটিতে করে, এই যে বাটিতে করে নিয়েছি, বাটিতে করে প্রণাম করে নিচ্ছি, এবার খেয়ে নিচ্ছি আবার চুমুক দিয়ে। ভালো প্রচণ্ড মিষ্টি হয়েছে, কিন্তু মিষ্টি ততটা খাওয়া যায় না, গা গোলাবে, কিন্তু কিছু করার নেই, যেহেতু এটাই আমার খাবার। এখন একদিনই চোখ মুখ ঢুকে গেছে মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কি করার বলো, যেহেতু ব্রত ব্রতটা পালন করছি, করতে হবে। আমি তো ভেবেছিলাম মনে হয় পারবো না, কিন্তু আমি ভগবানকে ডাকছি যেন ভগবান আমাকে যেন সাহায্য করে, যেন আমি করতে যেন পারি। অনেক কষ্ট করে করছি যেন আমার সফলতা হতে হই হতে পারি। তারপর থেকে কী করেছে, এটা হলো আমার পরের দিন সকালে, ওটা তো চলেই গেল। তারপর পরের দিন সকালবেলা আমার দেওর কী করে কাঁঠাল নিয়ে এসেছিলো, ওই নিজেই ভেঙে বক্সের মধ্যে করে আমাকে দিয়ে গেছে যে বৌদি তুমি খাও, কারণ সাথী ধরতে পারবে না, যেহেতু সাথী আমাকে দিতে পারবে না, আমার দেওর দিয়ে গেছে। যেহেতু কাঁঠাল কাঁঠাল খেতে আমি খুব ভালোবাসি, সেই জন্য ও ভেঙে বক্সে করে দিয়ে গেছে। আবার সে কাঁঠাল কাঁঠাল মানে এবার প্রত্যেক দিনই তো আমি একটুখানি সাবু ভিজিয়ে রাখি, খাওয়ার পরেই সকালের খাবার খেয়েই আমি ভিজিয়ে রেখে দিই। আবার এই করে এটা আবার পরের দিনের সকালেরই, ওটা তো আগের দিন দুদিনেরটা মিলিয়ে দেখালাম আর কি। আবার সেরকম সেমভাবে একটুখানি চিনি মুখে দিয়ে নিলাম, চিনি মুখে দিয়ে এবারে আমি সেই আম আম কাঁঠাল এই আমি আবার দানাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো এই দেখো কাঁঠালের দানাটা ছাড়িয়ে নিচ্ছি, কাঁঠালটা দু একটা খাবো আর রেখে দেবো, বাদ বাকিটা এতটা তো আর খাওয়া যাবে না। আমার দেওয়াকে আমি বললাম যে এতটা দিও না, এতটা আমি খাবো না।
খাও, তুমি ভালোবাসো খাও, সেই করে। তারপর যাই হোক আমি এক এক করে দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি, এক এক মানে হাফটা নেবো, হাফটা রেখে দেবো। তারপরে আমি এবার আবার কাঁঠালটা দানাটা ছাড়িয়ে এবারে আমি দেখো কাঁঠালটা আমি খেতে শুরু করলাম। কাঁঠালটা খেয়ে নিই, কাঁঠালটা খুব মিষ্টি ছিল, খুব ভালো ছিল কাঁঠালটা। তারপর যাই হোক এখন আর কি করবো, সব খাওয়া দাওয়া কমপ্লিট। এই হলো আমার খাওয়া দাওয়া, অমাবস্যার যে খাওয়া দাওয়া করছে। আর তারপর দেখো মাছ করছিলাম না, কেন বসে থাকবো, এমনি শুয়ে বসে থাকলে তার ভালো লাগবে না, যে তোমার কোনো কাজকর্ম নেই, কী করবে। দোকানে মাছ তো আমি আগেই করেছিলাম। এইবার আমি ভেবেছি যে এইবার অনেকগুলো মানে দশ বারোটা মাছের আমার অর্ডার আছে, এই মাছগুলো এই যেগুলো আমি আবার করছিলাম, দেখো এক এক করে পুঁতি দিয়ে আমি আবার এই সবুজগুলো করছিলাম। সবুজগুলো এই যে দুটো দুটো করে মানে টোটাল চারটে আমার হয়ে গেছে, মানে চারটে পাট করলে দুটো হবে, চারটে করে ফেলেছি। তাই আমি বললাম, ভাবলাম বসে বসে করে নিই, দু চারটা যা পারি করলে, একটা করলে একটাই হয়ে যাবে, দুটো করলে দুটোই হয়ে যাবে। সারাক্ষণ শুয়ে বসে থাকতে কতক্ষণ ভালো লাগে, আর আমি তো শুয়ে বসে থাকতে পারি না, আমি তো সারাক্ষণ কাজ নিয়ে থাকি, সবসময় আমার কাজ করতে ভালো লাগে। তারপর যাই হোক আমি ওই দুটো করেছি। এখন ভাবলাম যে তাইলে এই দুটো যেহেতু আমার হয়ে গেছে, যে আবার এইটাকে কী করতে হবে, জুড়তে হবে, চতুর্থ এদিকটা দিয়ে এদিকটা এই আগের মাছটার মতন জুড়বো। তা আবার আমি ভাবছি যে তাহলে অনেকগুলো করে নিই। এই যে দেখো তো পুরো এদিকটা কাটাটাও হয়ে গেছে, পুরো এদিকটা জুড়বো, জুড়লে পরে ঠিক হবে সেই এইটা। কিন্তু মাছের কাঁটাটা মনে হচ্ছে ভুল হয়ে গেছে, এটা এদিকের কাঁটাটা মানে এদিক, হ্যাঁ এবারের কাঁটাটা মানে এবারটা ঠিক আছে, মানে এদিকের কাঁটাটা ভুল হলে আবার যখন আমি জোড়াটা দিতে যাব তখন ভুল হয়ে যাবে, তখন কাঁটাটা আমি দিতে পারবো না, মানে কাঁটাটা ঠিক হবে না। তা মনে হচ্ছে ঠিকই আছে, ঠিকই করেছি। এইটা করলে মানে দুটো হয়ে গেলো আর ই হয়ে গেল সবুজের ইয়ের মধ্যে যখন এটা জুড়বো, তুলু ভরবো, তখন ওই ওই তুতে কালারের ইয়ের মতন হয়ে যাবে। তারপর মাঝখানে আবার একটা কাটা হবে, একটা কাটা, ওইটার আবার না জুড়লে কাটাটা করা যায় না, বুঝেছো? সেই কারণে আমি আবার ভাবলাম তাহলে করে এখন আমি নেভি ব্লু, এই দেখো আমি ওই নেভি ব্লুটা দিয়ে মানে নীল আর কি, এটাকে মাঝখানে চারটে দিয়ে বেঁধে নিয়েছি। এটা বুঝতে পারবেন, এটা আমারই হজবজ লেগে যায়, এটা করতে গেলে তুলতে গেলে না ভীষণ হজবজ লেগে যায়, মনে হচ্ছে যে অসুবিধা হচ্ছে। যাই হোক দেখে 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 এই জন্য বললাম প্রত্যেকটা জিনিসেরই স্যাম্পেল রাখতে হয়, স্যাম্পেল না রাখলে পরে না তুলতে পারবো না। এখন এটা আমার হয়ে গেলে আমি ভেবেছি পুতুল করবো, কারণ এর আগেও আমি পুতুল করেছিলাম, পুতুল বানাবো। এই আপাতত এগুলো করে নিই। এই যে দেখো এইখানের মুখটা উঠছে আর কি, এখানেরটা উঠবে, তারপরে ওই দিক দিয়ে আস্তে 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 ক্রমশ কমতে থাকবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।